গাইস, আজকে আমরা দেখব মার্চের 1 তারিখে গেরিনা কাদের কাদের iPhone 60 Pro Max দিয়ে দিল। তো আমরা তাদের ইউআইডি গুলো সার্চ দিয়ে দিয়ে দেখব। হ্যালো গাইস, কি খবর তোমাদের? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে আমরা দেখব গেরিনা কাদের কাদের iPhone 60 Pro Max দিয়ে দিল। তো আমরা তাদের ইউআইডি গুলো সার্চ দিয়ে দেখব। তাই ভিডিওটি স্কিপ না করে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবা। সো আমি এখানে উইনারদের ইউআইডি কপি করে রাখছি। তো আমি এখানে উইনারদের ইউআইডি গুলো এখানে এখন সার্চ দেবো। তো আমি প্রথম উইনারের ইউআইডি সার্চ দিলাম। এই প্লেয়ারটি দেখতেই পাচ্ছ, প্লেয়ারটি কিন্তু 4 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। তো আমি প্লেয়ারটির প্রোফাইলে ঢুকে যাই। তো প্লেয়ারটির এখানে নাম দেখতে পাচ্ছ KM Abu ছালা। তো প্লেয়ারটি মনে হয় বাংলাদেশি, তোমাদের কি মনে হয় তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও। তো আমরা যদি প্লেয়ারটির ব্যাচের দিকে দেখি তাহলে দেখতেই পাচ্ছ প্লেয়ারটি কিন্তু মোটামুটি টপ আপ আগে করেছিল, বর্তমানে কিন্তু তেমন একটা টপ আপ করে না। প্লেয়ারটি কিন্তু ওল্ড প্লেয়ার। যাই হোক, এই প্লেয়ারটি কিন্তু সার্থক হয়েছে আইফোন পাওয়াটা। KM Abu সালা ভাইয়ের এখানে লেভেল দেখতেই পাচ্ছ 64 লেভেল। তো কনগ্রাচুলেশন KM Abu সালা ভাইকে। তো এরপর আমরা দ্বিতীয় উইনারের প্রোফাইল চেক করে দেখবো। তো দ্বিতীয় উইনারের প্রোফাইলের ইউআইডিও কিন্তু আমি কপি করে রাখছি। তো আমি দ্বিতীয় উইনারের প্রোফাইলে ঢুকে গেলাম। তো এই প্লেয়ারটি কিন্তু এখনো অনলাইনে আছে। প্লেয়ারটির লেভেল কিন্তু দেখতে পাচ্ছ 53। আর প্লেয়ারটির নাম কিন্তু তাকবীর বস। এই প্লেয়ারটি কিন্তু বাংলাদেশি। তো এই প্লেয়ারটির যদি আমরা টপ আপের দিক দেখি, প্লেয়ারটি কিন্তু কোনো প্রকার টপ আপ করে না। তাকবীর বস ভাই কিন্তু একেবারেই নিউ প্লেয়ার। এরপর আমরা তৃতীয় উইনারের ইউআইডি সার্চ দিয়ে দেখবো। তো আমি এখানে তৃতীয় উইনারের ইউআইডি কপি করে রাখছি। তো আমি তার ইউআইডি সার্চ দিয়ে এখানে এখন তার প্রোফাইলে ঢুকবো। তো এই প্লেয়ারটি দেখতে পারছো যে 29 মিনিট আগে অ্যাক্টিভ ছিল। তো আমি তার এখানে প্রোফাইলে ঢুকে তার নাম দেখতে পারছি রোটেট 2K। তো এই প্লেয়ারটির লেভেল কিন্তু মাত্র 18। এই প্লেয়ারটির নাম দেখে বোঝা যাচ্ছে যে প্লেয়ারটি বাংলাদেশি না, প্লেয়ারটি নেপালি প্লেয়ার। তো আমরা যদি তার টপ আপের দিকে দেখি, সে কিন্তু কোনো প্রকারের টপ আপই করে নাই এখন পর্যন্ত, একেবারেই নিউ প্লেয়ার। তো এরপর আমরা চতুর্থ নাম্বার উইনারের ইউআইডি সার্চ দিয়ে দেখবো। এই প্লেয়ারটি কিন্তু 33 মিনিট আগেই অ্যাক্টিভ ছিল। তো আমরা যদি প্লেয়ারটির প্রোফাইলের দিকে লক্ষ্য করি, প্লেয়ারটি কিন্তু এখানে লেভেল 74। প্লেয়ারটির যদি আমরা ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছ যে প্লেয়ারটি কিন্তু মোটামুটি ভালো পরিমাণ টপ আপ করে। তো রাশেদ ভাই পাওয়াটা ঠিক আছে, তবে আমরা এটা বুঝলাম না 18 লেভেলের প্লেয়ারকে কিভাবে দিয়ে দিল। যাই হোক, কনগ্রাচুলেশন রাশেদ ভাইকে। তো এরপর আমরা দেখব পঞ্চম নাম্বার প্লেয়ারের ইউআইডি সার্চ দিয়ে। তো এখানে আমি পঞ্চম নাম্বার উইনারের কিন্তু ইউআইডিও কপি করে রাখছি। তো এখানে আমি পঞ্চম নাম্বার উইনার ইউআইডি সার্চ দিয়ে দেখি যে প্লেয়ারটি কিন্তু 13 মিনিট আগে অ্যাক্টিভ ছিল। প্লেয়ারটির নাম RLX army. প্লেয়ারটির লেভেল কিন্তু 62। এই প্লেয়ারটিও কিন্তু বাংলাদেশি। এই প্লেয়ারটি তোমরা যদি বাম পাশে কর্নারে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে গাইবান্ধায় ডিজার্ট ইগলে কিন্তু 95 এর মতো আছে। আমরা যদি তার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে সে কিন্তু কোনো প্রকার টপ আপ করে নাই।
তো তোমরা একটা জিনিস শুনলে আশ্চর্য হবা যে আমার বাসা কিন্তু গাইবান্ধা পলাশবাড়িতে। আমি পাই বা না পাই, আমার জেলায় একজন পাইছে, এটাই কিন্তু অনেক কিছু, এটাতে আমি অনেক খুশি। তো কনগ্রাচুলেশন ভাইকে। তো এরপর দেখবো আমরা যে কারা কারা ডায়মন্ড জিতলো। তো আমি এখানে চলে আসলাম গ্রেটফুল টুগেদারে। তো এখানে যদি দেখো তাহলে কিন্তু উইনারদের ইউআইডি দেওয়া আছে। তো যারা যারা এখানে ডায়মন্ড জিতছো তাদের ইউআইডি এখানে দেখে নাও। যদি কারো ইউআইডির সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর কেউ কিন্তু ফেক কমেন্ট করবা না। তোমরা যদি সত্যি ডায়মন্ড পেয়ে থাকো তাহলে শুধুমাত্র কমেন্ট করে জানাই বা ডায়মন্ড পাইছি। আমি এখানে আস্তে আস্তে স্ক্রল করতেছি, তোমরা দেখে নাও তোমাদের ইউআইডির সঙ্গে মেলে কিনা। তো যারা যারা 5000 ডায়মন্ড পাইছো তাদের সকলকে কনগ্রাচুলেশন। হয়তোবা আমার এত অল্প অডিয়েন্সের মধ্যে কেউ ডায়মন্ড পায়নি, যদিও পেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই বা আমার সাবস্ক্রাইবারের মধ্যে কারা কারা ডায়মন্ড পাইছো। তো আমাদের আসলে যারা আমরা কোনো কিছু পাইনি তাদের আফসোস করার কোনো কিছু নাই। গেরিনা হয়তো বা পরবর্তীতে আবার ভালো কোনো নতুন কিছু নিয়ে আসবে, তখন হয়তো বা আমরা উইন হতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজাই দিবা, যাতে এইরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।